কিন্তু আল্লাহর যে পরিকল্পনা, তারা চেয়েছিল ইসলামী ছাত্র শিবিরের আলোকে নিভিয়ে দিতে, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে গুম করে, খুন করে, হত্যা করে, নির্যাতন করে ইসলামী ছাত্র শিবিরের যাত্রাকে বন্ধ করে দিতে। কিন্তু আজকে যারা ইসলামী ছাত্র শিবিরের এই যাত্রাকে বন্ধ করতে চেয়েছিল তারাই আজকে দেশ থেকে পালাইছে, কিন্তু ইসলামী ছাত্র শিবির থেকে গেছে। আজকে ফেসিবাদ দিল্লিতে পালাইছে, কিন্তু ইসলামী ছাত্র শিবির এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে সারা দেশের সকল মানুষের আশা ভরসার প্রতীকে পরিণত হয়েছে। সে কারণে আজকে আমাদের এক পাতার যে ছোট ক্যালেন্ডার, সেই ছোট ক্যালেন্ডারের প্রতিপাদ্যই আল্লাহর কৌশল বিজয় হবে এবং ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবির এদেশের মানুষের মুক্তির জন্য সারা জীবন কাজ করে যাবে এবং এই বাংলার মুসলমানদের যে প্রকৃত মুক্তি, একটা ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, সে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশের সকল মানুষদেরকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। প্রকাশনার এক পাতার যে ছোট ক্যালেন্ডার, সেই ছোট ক্যালেন্ডারের মূল প্রতিপাদ্য ছিল আল্লাহর কৌশলে বিজয় হবে। সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াতে আমরা পড়েছি, ওয়া মাকার ওয়া মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আর তারা চক্রান্ত করেছে, আল্লাহ কৌশল অবলম্বন করেছে, আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী। আপনারা জানেন দীর্ঘ ফেসিবাদী আমলে খুনি হাসিনা গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন, নিষ্পেষণের মাধ্যমে ইসলামী ছাত্র শিবিরকে ডিহিউম্যানাইজ করে রেখেছিল। বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপরে দিনে দুপুরে মেরে নৃত্য করে, হত্যা করে নৃত্য করেছিল। আমরা আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ওয়ালিউল্লাহ আল মুকাদ্দিস ভাই এখন পর্যন্ত কোথায় আছে আমরা জানি না। আমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি শহীদ নোমানী ভাইকে ছাত্রলীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই মুজাহিদ ভাই, সাকিব ভাইকে ছাত্রলীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে। এভাবে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরের সকল নেতাকর্মীদের উপর ছাত্রলীগের সন্ত্রাসীরা খুনি হাসিনার পেটো বাহিনী নির্মম নির্যাতন নিষ্পেষণ করেছে। এবং জুলাই বিপ্লবে যখন খুনি হাসিনা এই বিপ্লবকে বন্ধ করতে পারছিল না, তখন ইসলামী ছাত্র শিবিরকে এক পর্যায়ে নিষিদ্ধ করে দিয়েছিল। আমাদের এক পাতার যে বড় ক্যালেন্ডার, সেটার আমরা জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় মসজিদের ছবি দেওয়া হয়েছে এবং প্রতি বছরেই আমাদের এই বড় ক্যালেন্ডারে আমাদের মসজিদের ছবি দেওয়া হয়। মসজিদ হচ্ছে আমাদের ভালোবাসার জায়গা।